আর একটা হলো রূহ। এই চার জিনিস, এই চারটা আসো আল্লাহর হুকুমে, যায় আল্লাহর হুকুমে। কথা বলেন ঠিক কিনা? এই চার জিনিসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, টাচ হয় না। এই জন্য চার জিনিসের মরণ নাই। মরণ হলো পদার্থের অংশে হয় মরণ। পদার্থতে যে চারটা জিনিসের মাধ্যমে আমাদের পদার্থের দেহ আল্লাহ তৈরি করেছেন, ফিজিক্সের দেহ আল্লাহ বানাইছেন, মরণ হয় এই চার জিনিসের। কিন্তু আত্মাধিকতার অংশের চার জিনিসের কোনো মরণ নাই। আমার প্রিয় সুধী, এই জন্য আল্লাহ পাক বললেন, হে নবী, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। যদি আপনি রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের ট্রেনিং দেন, মনোযোগ সহকারে ইবাদত করেন, এটা আপনার আধ্যাত্মিকতার যে অংশ সেটাকে আরো শানিত করবে, আরো শক্তিশালী করবে। সামনের কাজগুলি করার পিছনে এটা কার্যকরী ভূমিকা পালন করবে। সুবহানাল্লাহ।